और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
নিয়ে গোত গোত করে শুয়োরের মতো গিলবি না।
হ্যালো গাইস, আবার এসে গেছি তোমাদের জন্য আরো নতুন Roast video নিয়ে। আজকের ভিডিওর এন্ট্রি দেখে তো বুঝতে পেরেছো আজকে ধামাকা ধামাকা আজকে Roast video হতে চলেছে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ করবে না ভিডিওটা। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। আর ছোট ছোট গুরুজনদেরকে বলছি কি, ভিডিওটা তোমরা তোমাদের জন্য নয়, বড় বড় গুরুজনদের জন্যে। আর কানে হেডফোনটা গুঁজে নিও আর মজা নিতে থাকো, দেখবে আর মজা নেবে আর ভুলে যাবে, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শুরু করি।
কি বালের একটা থালা দিয়েছে ভাই, ঠিকঠাক বসছেও না।
তোর ভালো থালা দেবে বল, আর তোর তো সেই তুই রাস্তার থেকে সে কুড়িয়ে এনে তোর ওই থালাই দিচ্ছে তোর খাতি।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুতে চাই।
কিছুই ছুতে পারবি নি, পাবি শুধু চাটার
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
বারবার কেন প্রেমে পড়ে যাবি? বারবার তো পড়বি, সব তো শুধু টাকার জন্যে। ওই টাকা তোর পোঁদে ঢুকি দেবো।
টাকা উটকে দিয়ে ঢুকিয়ে দেবো।
এই জনমে পাই বা না পাই, পর জনমে চাই।
পরের জন্মে পাবি কি শুধু ওই চাটার বাল।
চাটার বাল। আমার প্রিয় মানুষটা।
হ্যাঁ, তারপরে কি?
তার প্রিয় মানুষের গল্প আমায় শোনায়।
শোনাবে না, তুই তো একটা সেই ছিলি সেই হ্যাঁ হ্যাঁ মার মার।
কি গো কেমন দিলাম?
হ্যাঁ কাঞ্চন দা, এটা কি খেলা ছিল একটু বলো তো, একটু কিছু বুঝতে পারলাম না। ওদের দিকে মেরে দিল।
বাঙালিরা আর যাই করুক না করুক জমিয়ে লাইনটা মারতে
কাঞ্চন দা, তুমি তাহলে এটাই বলতে চাচ্ছিলে, তার জন্যই তো তোমার দুটো তিনটে করে বিয়ে হই।
ঠিক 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 বলেছ।
জানে বুঝলেন, আর তার শেষ দেখেছে
সেই শহরগুলোর মতন করে খাচ্ছে।
যে কি দাদা দেখলে হবে, ও তো শহরের মতন খাচ্ছে, খাবা নাকি? শহরের মতন তো গপ গপ করে খাচ্ছে।
গত করে শুয়োরের মতো গিলবি না।
আচ্ছা খাতি পাচ্ছ না নাকি?
নেবো না, তুই চরের মতন গেছি।
देख लो, आय हाय, नजर ना लगे तुझे भोसड़ी वाली।
নিয়ে গোত গোত করে শুয়োরের মতো গিলবি না।
कुछ नहीं, जरूरत नहीं है तेरे जैसे और की।
জরুরত নেই তেরে জैसे और কি।
এটা হচ্ছে আমার স্বামী।
আচ্ছা।
আর আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি।
আচ্ছা তাই নাকি? তাহলে এটা কি?
আরে আরে ওকে
অনেক ভালোবাসা। তাহলে
স্বামী মানে হচ্ছে ভগবান।
মানে যখন ভগবান, তাহলে ওটা কি ছিল? কুস্তি ছিল না ভালোবাসা ছিল? তাই ওদের ভালোবাসা ছিল। ভালোবাসা তো একদিন গানে ঘুরে দেবেন খুনি।
শপিং করেছি।
তুমি তো রোজই শপিং করো, কিন্তু এত
ও প্রতিদিন শপিং করে।
টাকা পাচ্ছ কোথায়?
কালুয়া বুঝতে পারছিস না, তোর বউ তোমার বিজনেস আছে না অনেক।
সঠিক বলেছেন।
অনেকগুলো। তুই কি একা? আরো আছে অনেকগুলো।
আমাকেও বলো তাহলে আমিও শপিং।
কালুয়া ওইগুলো তোর দ্বারা হবে না, ওইটা তোর বিজনেস না, ওটা তোর বউয়ের বিজনেস।
ঠিক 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 বলেছেন।
পাগল তুঝে मैं
কালুয়া তুই কি পারবি এদের মতন? দেখ তোর বউ দুটো বিজনেস চালাচ্ছে।
कर दूंगी एक।
কি দেখতেছিস দেখ, বললাম না তোর ভালোবাসা একদিন করে গাড়ি পুরে দেবে একদিন।
হ্যাঁ মানে তোরা টানাটানি করে ছিঁড়ে ফেল। হ্যাঁ টান।
হ্যাঁ তোরা টানাটানি করে একদম ফাল করে দে, কালুয়ার জন্য না হয়, ঠিক আছে?
এই জোরে এই জোরে এই জোরে।
এবার কিতনা মে দে রহে হো? পাঁচ রুপিয়া মে ক্যা? হ্যালো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। আর ভিডিওটা আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর যদি মজা পেয়ে থাকো তাহলে কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর যদি না মজা পেয়ে থাকো তাহলে কমেন্ট করবে, তাহলে একটু আর একটু ভালো করার চেষ্টা করব। চলো, আর ভিডিওটা এমনিতে জানি আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর চলো ভিডিওটা এখানে শেষ করি আমি তাহলে, চলো।
নিয়ে গোত গোত করে শুয়োরের মতো গিলবি না।